আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কানাডার Construction Worker নিয়ে। গতকাল সাতই মার্চ আইআরসিসি থেকে একটা নিউজ রিলিজ হয় এবং সেখানে উল্লেখ করে Construction Worker নেবে কানাডাতে স্থায়ীভাবে, পিআর হিসেবেই নেবে, টোটাল চোদ্দো হাজার নেবে। আমরা যদি এই নিউজে একটু নিচে আসি, টোটাল চোদ্দো হাজার ফরেন National Construction Worker তারা নিবে কানাডাতে। তো এটা নিয়ে অনেক বিভ্রান্তিমূলক বা মিসলেড ভুল তথ্য উপস্থাপন করতে পারে বিভিন্ন থার্ড পার্টি এজেন্সি এবং মিডল ইস্টে বিশেষ করে অনেক প্রবাসী বাংলাদেশি Construction Worker বা কনস্ট্রাকশন ট্রেড অকুপেশনের সাথে জড়িত কাজ করে বা অভিজ্ঞতা রয়েছে। তো তাদেরকে কিন্তু তথ্যগুলো ভুলভাবে উপস্থাপন করতে পারে এবং টাকা পয়সা বা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, প্রতারিত হতে পারেন। তো এক্ষেত্রে বাংলাদেশি এজেন্সিগুলো বা বিভিন্ন বাংলাদেশি ভাষাভাষী লোকদের সাথে এমনভাবে কথা বলবে, মনে হচ্ছে যে চোদ্দো হাজার পুরোটাই বাংলাদেশ থেকে হায়ার করবে কানাডা। এটা কিন্তু সারা বিশ্বের জন্য, not Bangladesh. So আপনাকে কিন্তু এটা জানতে হবে যে Construction Worker কারা কারা এখানে আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, তাদের করণীয় কি হবে, তারা যেন বিপদে না পড়ে বা কোনো রকম প্রতারিত না হয়, সেক্ষেত্রে তাদের করণীয় কি, সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তো এই নিউজটা গতকাল রিলিজ হলো সাতই মার্চ দুই হাজার পঁচিশ এবং এই সিদ্ধান্ত নেওয়ার মেজর দুইটা কারণ। একটা কারণ হচ্ছে যে কানাডাতে বর্তমানে অবস্থিত ছয় হাজার অবৈধ যারা কনস্ট্রাকশন ওয়ার্কারের সাথে বা কনস্ট্রাকশন ওয়ার্কার রিলেটেড কাজ করতেছে তাদেরকে বৈধতা দেওয়া, এবং দুই নম্বর হচ্ছে যে টেম্পোরারি ফরেন ওয়ার্কার হিসেবে কানাডাতে রয়েছে তাদেরকে শিক্ষানবিশ প্রোগ্রামগুলো করার অনুমতি দেওয়া, স্টাডি পারমিট ছাড়াই তাদেরকে সেই প্রোগ্রামগুলো করতে পারবে। এই সিদ্ধান্ত নেওয়ার অন্যতম কারণ হচ্ছে যে কানাডা সরকার থেকে ঘোষণা দেওয়া হয় দুই হাজার ত্রিশ সালের মধ্যে কানাডাতে টোটাল ছয় লক্ষ বাড়ি তৈরি করা হবে, যেটা কিছুদিন আগে প্রচুর তাদের আবাসন সংকট ছিল এবং ধারণা করে বলেছিলাম যে কনস্ট্রাকশন লেবারের ভালো ডিমান্ড হবে কানাডাতে। তো সেটাই হতে যাচ্ছে এখন বর্তমানে। এই যে চোদ্দো হাজার Construction Worker কানাডাতে নিবে, এখন কিভাবে নিবে তারা? তারা নিতে পারে পার্মানেন্ট পাথওয়েতে অথবা টেম্পোরারি কোনো প্রোগ্রামের মাধ্যমে, বা পার্মানেন্ট অথবা টেম্পোরারি দুইটার কম্বিনেশন নিতে পারে। তবে যেহেতু তারা পিআর হিসেবে নেওয়ার সম্ভাবনা বেশি, সো এক্সপ্রেস এন্ট্রিটা সম্ভবত এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমেই তারা নিবে। এক্ষেত্রে আমরা যদি একটু নিচে আসি তাহলে Construction Worker হিসেবে কাদেরকে তারা নিবে।
সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ Express Entry পুলের মধ্যে টোটাল উনিশটি নতুন অকুপেশন অ্যাড করা হয়, যার মধ্যে total construction worker related occupation থাকে ছয়টি। আমরা যদি একটু নিচে আসি তাহলে দেখতে পাবো এই কনস্ট্রাকশন এনওসিগুলো কোনটা হবে বা প্রফেশন কোনটা হবে। Construction manager, construction estimator, bricklayer, roofer, floor cover covering installer, painter and decorator. এই ছয়টা কাজে যারা দক্ষ তাদেরকেই মূলত নেওয়া হবে এবং তারা যাওয়ার সুযোগ পাবে। এখন এই কাজগুলো যারা জানে তাদের করণীয় কি? তাদের করণীয় কি হতে পারে? এক নাম্বার, আপনি যে কাজটা করবেন, আপনি কোনো থার্ড পার্টি এজেন্সিকে হায়ার করবেন না বা তাদের মাধ্যমে কোনো কাজ করবেন না, চুপি চুপি কোনো অর্থ লেনদেন করবেন না। দেন আপনার যদি পড়াশোনা থাকে, অবশ্যই এই জব প্রফেশনগুলোতে পড়াশোনা লাগবে। আপনার যদি পড়াশোনা থাকে তাহলে আপনি ইসিএ করে নেবেন। দেন কষ্ট হলেও আপনি ইংলিশ প্রফিসিয়েন্সির পিটিএ দিতে পারেন বা আপনি আইএলটিএসের পরীক্ষাটা দিতে পারেন। অবশ্যই সেটা দিতে হবে, যেহেতু তারা এই লোকদেরকে নিবে Express Entry পুলের মাধ্যমে। সো মাস্ট বি আপনার এডুকেশন এবং আইএলটিএসের রেজাল্ট প্রয়োজন। তার আগে আপনি এই ওয়েবসাইটটা ভিজিট করে আপনার কাঙ্ক্ষিত এনওসিটা বের করে নেবেন এখান থেকে। এই যে আমরা যদি একটু দেখি কনস্ট্রাকশন ম্যানেজার, আমরা যদি এখানে আমাদের নামটা লিখে দিই তাহলে কিন্তু আমরা এনওসি কোড পেয়ে যাব। কোডের ওপর অনেক কিছু ডিপেন্ড করে, যেহেতু এটা জিরো ক্যাটাগরি, সো আপনার অবশ্যই আপনার পড়াশোনা এবং আইএলটিএসের প্রিপারেশন, আইএলটিএসের রেজাল্ট লাগবে। সো এক্ষেত্রে যদি কোনো থার্ড পার্টি এজেন্সি আপনাকে বলে যে এই জব প্রফেশনে কানাডাতে চোদ্দো হাজার লোক নেবে কনস্ট্রাকশনে, সো তুমি অ্যাপ্লাই করতে পারবে, এত টাকা এত টাকা লাগবে, এসব কথা যদি বলে তাহলে আপনি কিন্তু এজেন্সির সাথে কাউন্টার কথা বলতে পারবেন যে না, আসলে চোদ্দো হাজার কাদেরকে নিবে আমি জানি, এই এই পদের নিবে এবং তারা কোন এনওসির কোন লেভেলে তাদের পড়াশোনা লাগবে কি লাগবে না, এই সমস্ত বিষয় আমার জানা আছে। সো এজেন্সি তুমি যে কথা বলতেছো সেগুলো ফেক কথা। এরপর আপনি যে কাজটা করতে পারেন তা হচ্ছে যে এই ওয়েবসাইটে আসবেন, আসার পরে যেহেতু আপনার পড়াশোনা বা একটু ল্যাঙ্গুয়েজ স্কিল রয়েছে, আপনি খুঁজে বের করবেন যে বিগত ইনভিটেশনগুলোতে, যেহেতু এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে নিতে পারে, সো বিগত ইনভিটেশনগুলোতে আমাদের ট্রেড প্রোগ্রাম কোনটাতে রয়েছে, যেমন এটা রয়েছে ট্রেড প্রোগ্রাম। আমরা এখানে ডিটেলসটা দেখতে পারি যে কত পয়েন্টে কত CRS স্কোরে ইনভিটেশন পাঠানো হলো, যেমন এটা সর্বশেষ হচ্ছে চারশো তেত্রিশ। এখন আমরা কি করব, এখন আমরা যে কাজটা করতে পারি, আমরা Express Entry পুলে আসবো, আসার পরে একটু নিচে আসবো, আসলে এখানে দেখতে পাবো CRS স্কোর criteria, আমরা এখানে যাব। এখানে যাওয়ার পরে এখানে অনেকগুলো ফ্যাক্টর রয়েছে, ফ্যাক্টর পয়েন্ট রয়েছে, যেমন আপনার বয়সের জন্য আপনি কিছু point, education, then English proficiency ল্যাঙ্গুয়েজের জন্য, কানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জন্য অনেকগুলো পয়েন্ট আছে। আপনি এই পয়েন্টগুলোকে ক্যালকুলেট করবেন।
দেন আপনার স্পাউস অর্থাৎ আপনার ওয়াইফ যদি পড়াশোনা থাকে বা আইএলটিএস স্কোর থাকে তার বয়সের উপর, হ্যাঁ টোটাল এখানে তিনটা বিষয়ের উপর সে পয়েন্ট পাবে, আপনি পয়েন্ট পাবেন। দেন স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরস, এখানে অনেকগুলো পয়েন্টের বিষয় রয়েছে, এডিশনাল রয়েছে। এগুলো দিয়ে আপনি টোটাল একটা ক্যালকুলেট করবেন আসলে আপনার রেজাল্টটা কতটুকু হয়, আপনার CRS স্কোর কতটুকু হয়, সেটা আপনি ক্যালকুলেট করে নেবেন। ক্যালকুলেট করার পরে পাশাপাশি আমরা যে কাজটা করতে পারি তা হচ্ছে যে আমরা জব ব্যাংকে আসতে পারি। জব ব্যাংকে এসে আমরা আমাদের কাভার লেটার এবং রিজুমি এই দুইটাকে তৈরি করব। তৈরি করে অন্যান্য যে সাপোর্টিং ডকুমেন্টস রয়েছে, আমরা আমাদের পাসপোর্ট, ফটো, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আমরা যদি বাইরে থাকি তাহলে আমাদের ভিসা কপি, ওয়ার্ক পারমিটটা আর কি, এগুলো আমরা একসাথ করে বিভিন্ন কোম্পানিতে, যেমন এখানে আমরা যদি কনস্ট্রাকশন ম্যানেজার হিসেবে যদি সার্চ করি, জব ব্যাংকে টোটাল আটশো পাঁচটি জব রয়েছে। তো তার মধ্যে এলএমআই রিলেটেড যেগুলো সেগুলোতে আমরা অ্যাপ্লাই করতে পারি। এবং পাশাপাশি আমরা এই ওয়েবসাইটটাতে আসতে পারি, এটা হচ্ছে যে পিএনপি ওয়েবসাইট। এখানে প্রত্যেকটা পিএনপির ওয়েবসাইট রয়েছে। যেমন এই যে আমরা এখান থেকে ব্রিটিশ কলাম্বিয়া দিয়ে আমরা কন্টিনিউ দিলাম, তাহলে ব্রিটিশ কলাম্বিয়ার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের কাছে চলে আসবে। এখানে গেলে কিন্তু প্রত্যেকটা পিএনপির ওয়েবসাইটে মিনিমাম পাঁচ ছয়টা করে জব সাইট পাবেন, যেখানে সব রকম জব সার্কুলারগুলো পোস্ট করা হয়। সো আপনি সেই সমস্ত বিষয়গুলোকে খেয়াল করুন, ওই সমস্ত জবগুলোতে অ্যাপ্লাই করুন এবং একটি জব অফার পাওয়ার ট্রাই করুন, তাহলে আপনি সহজেই এক্সপ্রেস এন্ট্রিতে অ্যাপ্লাই করতে পারবেন। এ হচ্ছে যে পুরো বিষয়টা। এখন আমি আপনাদের সাথে যে বিষয়টা আসলে সামারি শেয়ার করতে চাচ্ছিলাম তা হচ্ছে চোদ্দ হাজার Construction Worker নেবে, এই তথ্যটাতে যেন কোনো প্রবাসী, কোনো বাংলাদেশি যেন তাদেরকে ভুল বুঝাতে না পারে কোনো এজেন্সি, কোনো থার্ড পার্টি। আপনি বিস্তারিত জানুন, বুঝুন এবং আর্থিক ক্ষতি থেকে নিজেকে রক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।